ভারতে ইংরেজদের সময়, ইংরেজদের শাসন আমলে মুসলমান আর হিন্দু দুইজন ব্যক্তি পাশাপাশি বসবাস করে। হঠাৎ করে একটা জমি নিয়ে দ্বন্দ্ব বেঁধে গেল। হিন্দু বলল আমার জমি, মুসলমান বলল আমার জমি। দুইজন দ্বন্দ্ব করতে করতে এই দ্বন্দ্বটা সাম্প্রদায়িক দ্বন্দ্বে রূপ নিল। কারণ হিন্দু ঘোষণা করে দিল, ও আমার হিন্দু ভাইয়েরা, তোমরা যদি আমার সাথে ঐক্যবদ্ধ হও আর এই মুসলমানের কাছ থেকে যদি এই জমিটা আমি উদ্ধার করে নিতে পারি, তাহলে এখানে মন্দির বানিয়ে দেব। কি বানাবে? কি বানাবে? মন্দির বানিয়ে দেব। এই কথা শোনার পরে মুসলমান বলল, আমার মুসলমান ভাইয়েরা রে, তোমরা যদি আমার সাথে ঐক্যবদ্ধ হয়ে যাও আর এই জমিটা যদি আমার নামে করে দিতে পারো, তাইলে এখানে আমি মসজিদ বানিয়ে দেব। তাইলে আপনারা কার পক্ষে? মসজিদের পক্ষে। এইটাই স্বাভাবিক। এখন দুইটা এমন একটা রক্তক্ষয়ী সংঘর্ষের দিকে গেল। হিন্দুরা বানাবে মন্দির আর মুসলমানেরা বানাবে মসজিদ, লড়াই হবে। হঠাৎ করে বুদ্ধি দিল, দেখো একটু কোর্টের শরণাপন্ন হও, বিচারকের দ্বারস্থ হও, বিচারককে বলো যে এই জমিটার মীমাংসা করে দিতে। তারা বিচারকের দ্বারস্থ হলো। বিচারক তখন ইংরেজদের নিয়োগ করা বিচারক। বিচারক যখন ঘটনাটা শুনলো, শোনার পরে বুঝতে পারলো যে এটা অনেক বড় জটিলপূর্ণ একটা মামলা। যদি এখন হিন্দুদের পক্ষে রায় দিই তাহলে মুসলমানেরা খেপে যাবে, কারণ সেখানে মন্দির হবে। আর যদি মুসলমানদের পক্ষে রায় দিই তাইলে হিন্দুরা খেপে যাবে, কারণ সেখানে মসজিদে হবে। এখন বিচারক একটু বুদ্ধি করে বলল, ওগো হিন্দুরা, তোমাদের কাছে কি এমন কেউ একজন আছে যে মুসলমানদের মধ্যে তাকে তোমরা বিশ্বাস করো, তাকে তোমরা সত্যবাদী হিসাবে জানো, তাকে তোমরা একজন হকপন্থী হিসাবে বিশ্বাস করো, এমন কোন একজন ব্যক্তির নাম কি বলতে পারবা? বলল পারবো। মুসলমানদের বলল, তোমাদের মনে হয় এমন কি একজন আছে যে হিন্দু ধর্মে যে তারা সেই ব্যক্তিটি ভালো, অন্য সবাই খারাপ, কিন্তু একজন আছে সত্য কথা বলে, ন্যায়নিষ্ঠ, সত্যের মানে সত্যটাকে সত্য, কালোকে কালো, সাদাকে সাদা বলে, সত্যকে সত্য বলে, মিথ্যাকে মিথ্যা বলে, এমন একজন কি নাম বলতে পারবা? বলল হ্যাঁ পারবো। বিচারক বললেন তাহলে তোমরা এই দুইজনকে উপস্থিত করো, একজন হিন্দুদের নেতা আর একজন মুসলমানদের নেতা, কিন্তু বাছাই করবে কারা? মুসলমানেরা হিন্দুদের মধ্যে বাছাই করবে আর হিন্দুরা মুসলমানের মধ্যে বাছাই করবে। হিন্দুরা নাম প্রস্তাব করলো মৌলভী ইদ্রিস আলী সাহেবকে। সেই তৎকালীন সময়ে মৌলভী ডাকা হতো সবাইকে। মৌলভী ইদ্রিস আলী সাহেবকে হিন্দুরা বাছাই করলো এবং মুসলমানেরা তাদের হিন্দুদের মধ্যে একজনকে বাছাই করলো।
যখন প্রস্তাব নিয়ে আসলো মুসলমানেরা, ওগো ইদ্রিস আলী, তোমাকে বাছাই করা হয়েছে ওই জমির মীমাংসা করার জন্য, ইংরেজের কোর্টে বিচার হবে, তোমাকে যাওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। মৌলভী ইদ্রিস আলী বলল যে না, আমি যাব না, কারণ আমি নিয়ত করেছি আমি কোনো ইংরেজদের মুখ দেখব না। ওরা আমার ভাইদেরকে হত্যা করেছে, যারা স্বাধীন দেশ চেয়েছে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, কত আলেমের রক্তে তারা স্নাত হয়েছে, আমি ওই ইংরেজদের মুখ দেখব না। তখন মুসলমানেরা অনুনয় করে বলল, দেখো হিন্দুরা তোমাকে বাছাই করেছে এই জমিটা মীমাংসা করার জন্য, এটা যদি এই মীমাংসা না হয় তাহলে দুই গোত্রে মারামারি হবে, হানাহানি হবে, কাটাকাটি হবে, লাশ পড়বে, এই জন্যে এই জাতির কল্যাণের জন্য তোমাকে যেতে হবে। বলল যাবো, যেহেতু আমি ওয়াদা করেছি ওদের মুখ দেখবো না, উল্টো করে বসবো। যে ঠিকই উল্টো করে বসেছেন ইদ্রিস আলী। বিচারক কয় অন্দি বসো কয়, কয় তোদের মুখ দেখতাম না, আমার তো বলাই আছে শর্ত। বলল ঠিক আছে, ঘটনাটা শোনেন। ঘটনাটা জানানো হলো, তারপরে বলা হলো এখন আমি মুসলমানদের থেকে আগে বিচারের রায় নিতে চাই। ওগো মুসলমান ইদ্রিস আলী, মৌলভী ইদ্রিস আলী, বলো দেখি এই ঘটনার পরে এই জমির মালিক কে, মুসলমান নাকি হিন্দু? ইদ্রিস আলী বললেন, দেখো আমি সত্য কথা যদি বলি এখানে মন্দির হবে এটা ঠিক, তবে মিথ্যা বলতে পারবো না, এই জমির প্রকৃত মালিক হলো হিন্দু। আল্লাহু আকবার। আপনারা তো অটোমেটিক রায় দিচ্ছেন মসজিদের পক্ষে, কিন্তু মৌলবী রায় দিলে কোন পক্ষে? কোন পক্ষে? হিন্দুরা অবাক হয়ে গেল, যেখানে মন্দির হবে সেই পক্ষে রায় দিল ইদ্রিস আলী, আর মুসলমানেরা থুতু নিক্ষেপ করা শুরু করে দিল। মুসলমানেরা সবাইকে সবাই বলল, ওগো ইদ্রিস আলী, তুমি নিজের জাতির সাথে গাদ্দারি করলে, যেখানে আমরা মসজিদ বানাবো, আল্লাহর ঘর বানাবো, সেই আল্লাহর ঘর বানানো জায়গাটাকে হিন্দুদের দিয়ে দিলে, এটা অন্তত তোমার মুখ থেকে আশা করি নাই। দরকার হলে আমরা লড়াই করতাম, রক্ত ঝরাতাম, জীবন দিতাম, তবু এখানে মসজিদ বানিয়ে ছাড়তাম। আজকের এই বিচারে তুমি মুসলমানদের পরাজয় করিয়ে দিলে। ওগো ইদ্রিস আলী, তোমাকে আমরা তোমাকে বয়কট করলাম, তোমাকে আর নেতা হিসেবে মানি না, তোমার মতো মৌলবীর দরকার নাই। এই বলে মুসলমানেরা কোর্ট থেকে বের হয়ে আসলেন। হিন্দুরা বললেন, বিচারক বললেন, ওগো ইদ্রিস আলী, তুমি কি করে পারলে তোমার জাতির বিরুদ্ধে কথা বলতে, তোমার জাতির বিরুদ্ধে রায় দিতে? ইদ্রিস আলী বললেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি এই দুনিয়ায় যদি কোনো অন্যায় করি, যদি অন্যায় কোনো কথা বলি, তাহলে পরকালের ময়দানে এই দুনিয়ার বিচার তো শেষ বিচার নয়, এখানের এই বিচারটা শেষ বিচার নয়। পরকালের ময়দানে হাসরে আল্লাহর কাঠগড়ায় আমাদেরকে দাঁড়াতে হবে। ওই দিন সাক্ষ্য দেবে, আমার হাত আল্লাহর সাথে কথা বলবে, আমার পা তার কাজের সাক্ষ্য দিয়ে দেবে। ওই দিন হাত বলে দেবে এই হাত দিয়ে অবিচার করেছিল, এই পা বলে দিবে পা দিয়ে হেঁটে হেঁটে যে এই অবিচার করেছিল, হিন্দুদের অধিকারের জমিটা মুসলমানদের পক্ষে দিয়ে দিয়েছিল। ওই বিচারে যদি আমি হেরে যাই তাহলে জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। আমি সেই পরকালের বিচারের কথা চিন্তা করে দুনিয়ায় নিজেও হারলাম, মুসলমানদেরকে হারালাম, কিন্তু আমি আমি সত্য বলা থেকে এক চুল পরিমাণ সরে যায় নাই। ওই বিচার থেকে আসলেন রাতের গভীরে তাহাজ্জুদের নামাজের পরে সকালের আগ মুহূর্তে উনি যেন শুনতে পেলেন বাড়ির চারিপাশে কারা যেন ঘিরে ধরেছে, পায়ের আওয়াজে শোনা যায়। উনি দরজা খুললেন, দেখলেন, মনে বুঝে নিলেন যে হয়তো বা মুসলমানেরা ঘিরে ধরেছে, আমাকে মারবে কাটবে। কারণ হলো যে আমি মুসলমানদের বিপক্ষে রায় দিয়েছি, কিন্তু না। উনি দরজা খোলার পরে দেখলেন এলাকার অনেকগুলো হিন্দু বাড়িতে এসেছে। তাদেরকে ডেকে বললেন, এই রাত্রে তোমরা আমার বাড়িতে কি? ওরা বলল, ওগো ইদ্রিস মৌলভী, আমরা কালকে বিচারের পর থেকে ঘুমাতে পারি নাই। কারণ হলো যেই ধর্ম যেই ধর্ম সত্য বলতে শিখায়, নিজের ধর্মের বিরুদ্ধে সত্য বলতে শিখায়, যেই ধর্মের কিতাবে সত্য বলার, সত্য সাক্ষ্য দেওয়ার কথা লেখা থাকে, নিঃসন্দেহে আমরা বুঝে নিয়েছি এই ধর্ম অন্য সকল ধর্মের থেকে শ্রেষ্ঠ ধর্ম। এই জন্যে আমরা সবাই আপনার হাতে বায়াত হওয়ার জন্য এসেছি। আমরা আমাদের ধর্মকে পরিত্যাগ করে সেই ধর্মকে গ্রহণ করতে চাই, যেই ধর্ম বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে যদি নিজের ধর্মের বিপক্ষেও চলে যায় তবুও সত্য বলে। আপনি কালকে মুসলমানদের হারিয়ে দিয়েছেন এটা ঠিক, কিন্তু আপনি বিজয় করে দিয়েছেন ইসলামকে। কাকে বিজয় করেছে? আমরা ইসলামের পক্ষে থাকবো নাকি মুসলমানের পক্ষে থাকবো? ইসলাম মানলেই তারপরে মুসলমান, না মানলে কি মুসলমান হওয়া যাবে?